এই আইন উপদেশটাকে বলতেছি আপনি ফিফটি ফোর এ ধরতে পারেন তাহলে আপনার এক্স ওয়াইফ ধরেন না কেন সে মৃত্যুদণ্ড ঘোষণা করতেছে আমাদের আপনার কানে ঢোকে না বেইমান কোথা কার রক্তের সাথে বেইমানি করে আপনি ফিফটি ফোর প্রয়োগ করে আবার সেই কি করতেছেন দাড়ি টুপি আলাদ ধরতেছে আমার মাদ্রাসার ছাত্ররা কি ভুলে গেছেন যাত্রাবাড়িতে কিভাবে রক্ত দিয়েছে এই রক্তের উপর বেইমানি করতে আপনার লজ্জা লাগে না লজ্জা লাগে না আপনার এবার আসে যে বাংলায় এডিশনের প্রতিষ্ঠাতাকে ইলিয়াস ধরে নিলাম তিনি প্রভুকে করছেন তিনি প্রভু করার জন্যে এই বিল্ডিং ভেঙে দিছে কি খুব ভালো কথা তার জন্য ইলিয়াস ভাই কি করছেন পার্সোনাল ফেসবুক বন্ধ করে দিয়েছেন ইলিয়াস ভাইয়ের বিরুদ্ধে আপনি ইলিয়াস পরিচালনা বন্ধ করবেন এবারে বলেন আপনি যে চ্যানেল টোয়েন্টি ফোরের মালিক এই হামিম গ্রুপের সে বললো প্রথমত হাসিনাকে চায় দ্বিতীয়ত হাসিনাকে চায় শেষ পর্যন্ত হাসিনাকে চায় তখন কানের মধ্যে কথাগুলো বাট পারগুলোন জাতির সাথে বেইমানি করেন আপনার সন্তানের চেয়ে ওই বিল্ডিং মূল্য আপনার কাছে বেশি এই ভারতীয় দ্বিপত্তবাদ বন্ধ করেন এই নাটক বন্ধ করেন আপনি আড়াই ঘন্টা পরে এসে কিভাবে দাউ দাউ করে একটা বিল্ডিং জ্বলতেছে চারতলা পর্যন্ত তার মধ্যে ঢোকেন কিভাবে তাহলে আপনি জানেন কারা আগুন দিয়েছে আগুনের সহযোগে আপনি না আপনি এই বিল্ডিং এ ঢুকলেন কিভাবে আড়াই ঘন্টা পর কত বড় মিথ্যাচার যে সেদিন নাকি ফায়ার ব্রিগেড ঢুকতে দেওয়া হয়নি তাহলে আপনাকে ঢুকতে দিল কিভাবে আবার এর সাথে আপনি লিঙ্ক করেন কি দাড়ি টুপি আপনাদের লজ্জা হয় না যাত্রাবাড়িতে দেখেন যাত্রা আপনি একটা জিনিস বলেন সামনে বাসে গান পাউডার দিয়ে আগুন ধরে জীবিত মানুষগুলোকে পুরে মাল কে আওয়ামী লীগ এই যে এই গত এক মাসে যত বাস পুরাইছে কে আওয়ামী লীগ বিহঙ্গ পরিবহনের বাস কে পুরাইছে আওয়ামী লীগ আওয়ামীগার রসারা পুরাপুরির কাজ কি করে এবার আরো বলেন আমার ভাই বলে গেল শোনেন বিডিআর হত্যাকাণ্ডের প্রথম দুজনকে পুড়িয়ে মারা হয়েছে বিডিআর হত্যাকাণ্ড করে পিলখানায় প্রথম ডেড ফেলে পুলিশকে কে দুটোকে আমার জুলাই থেকে পুড়িয়ে ফেলা এই একই কাজ আপনি আবার করবেন পুড়িয়ে ফেলার রাজনীতি আমরা করি না আমরা সবসময় বলি কি এই হাতির কথাটাকে বলি মৃত্যুর ফয়সাল আসমান জমিনে করে সেই জন্য আমরা সবসময় বুক পেতে ঘুরে বেড়াচ্ছি আমরা কাউকে মেরে কোনো ইস্যু তৈরি করতে চাই না আর আপনার এই ইস্যুগুলো কেন যখনই হাদির হাদির কি ছিল হাদের একটা আহ্বান ছিল কি আহ্বান যে ভারতীয় আধিপত্যবাদ থেকে মুক্তি সেটাকে এই নুরুল কবির সাহেব কি বলেন উনি ধর্মভিত্তিক কি দেশ ধর্মভিত্তিক শাসন ব্যবস্থা কায়েম করতে চান এটা তো আমার কর্তব্য এই দেশে ইসলাম কায়েম করা নব্বই ভাগ দেশের যেখানে মুসলমান সেই দেশে আপনার কিভাবে এইভাবে সাহস হয় বলার আপনি একবারও তো বললেন না যখন না লীগ এসে এই সংবিধান থেকে বিসমিল্লাহ রহমান রাহিম আল্লাহর উপর পূর্ণ আস্থা ও বিশ্বাস এগুলো তুলে দিলেন তখন মুখে কুলি পাটলেন ও তার সমস্যা প্রথম আলোকে এই ভেঙে চুরে আগুন দিয়ে এটাকে কোনোভাবে সমর্থন করতেছি না কিন্তু আবারও বলতেছি এটা আপনারাই করালেন এই নাটক করিয়ে আপনারা কি করতে চাচ্ছেন হাদির মৃত্যুটাকে হাদির এই যে আত্মত্যাগকে আপনারা সাবসার্ভিয়েট করতে চাচ্ছেন আমাদেরকে বোকা পাইছেন এবার দ্বিতীয় কথা বলি যদি ডেলি স্টার এবং ইয়া ভাঙ্গাটা অন্যায় হয় তার বিচার করেন কোনো সমস্যা নেই তার আগে যে হাদি সাত দিন আগে গুলি লাগলো সাত দিনেও ধরতে পারেন না পুলিশ কি স্টেটমেন্ট দিচ্ছে কোথায় আছে না আছে জানি না আপনি ফিফটি ফোরে আপনি এ কীভাবে মানুষকে ধরতেছেন আপনি তো কথা দিলেন এই আইন উপদেশটাকে বলতেছি আপনি ফিফটি ফোর এ ধরতে পারেন তাহলে আপনার এক সাইফ কে ধরেন না কেন সে মৃত্যুদণ্ড ঘোষণা করতেছে আমাদের আপনার কানে ঢোকে না বেইমান কোথাকার হাতির রক্তের সাথে বেইমানি করে আপনি ফিফটি ফোর প্রয়োগ করে আবার সেই কি করতেছেন দাড়ি টুপি আলাদা ধরতেছে আমার মাদ্রাসার ছাত্ররা কি ভুলে গেছেন যাত্রা বাড়িতে কিভাবে রক্ত দিয়েছে এই রক্তের উপর বেইমানি করতে আপনার লজ্জা লাগে না লজ্জা লাগে না আপনার এবার আসেন ধরে নিলাম তর্কের খাতিরে যে বাংলায় এডিশনের প্রতিষ্ঠাতা কে ইলিয়াস ভাই ধরে তিনি প্রভুকেট করছেন তিনি প্রভু করার জন্য এই বিল্ডিং ভেঙে দিছে কে খুব ভালো কথা তার জন্য ইলিয়াস ভাই কি করছেন পার্সোনাল ফেসবুক বন্ধ করে দিছেন ইলিয়াস ভাইয়ের বিরুদ্ধে আপনি ইয়া দেন বাংলা এডিশন ইলিয়াস কি পরিচালনা করে সেটা বাংলা এডিশন বন্ধ করবেন তাহলে এবারে বলেন আপনি যে চ্যানেল টোয়েন্টি ফোরের মালিক এই হামিম গ্রুপের সে বলল প্রথমত হাসিনাকে চায় দ্বিতীয়ত হাসিনাকে চায় শেষ পর্যন্ত হাসিনাকে চায় তখন কানের মধ্যে জানিয়ে কথাগুলো জাতির সাথে দেখতে আসছেন না আর কত রক্ত চান লজ্জা লাগে না নিজের সন্তানদের এইভাবে বিলীন করে দিতে দেশের সার্বভৌমত্ব বিলীন করে দিতে তাহলে যখন যমুনা টিভিতে আমি প্রতিবাদ করলাম তখন খুব গায়ে লেগে গেল না ফসকে লেগে গেল না যমুনা টিভির মালিককে এখন এত কিছু করতে পারেন ফিফটি ফোরে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে পারেন না যে জাতীয় পার্টি গত তিনবার তিন বার এই ভারতীয় আধিপত্যবাদকে সমর্থন করছেন কিভাবে দেখেন তার চেয়ারম্যান ইন্ডিয়া থেকে এসে বলে কি ইন্ডিয়ার অনুমতি স্যার আমি কিছু বলতে পারবো না ভুলে গেছেন আপনারা এই হচ্ছে স্বাধীন নাগরিক এই হচ্ছে স্বাধীন দেশ আজকে বাংলাদেশের হাই কমিশন শিলিগুড়িতে আক্রান্ত কলকাতায় আক্রান্ত দিল্লিতে আক্রান্ত বোম্বেতে আক্রান্ত কোথায় আপনারা সাংবাদিকরা তো এই আক্রান্তের বিরুদ্ধে সম্মেলন ডাকতেছেন না আজ আমার দেশ আমার দ্বারা ইন্ডিয়ার দ্বারা আর কত মিথ্যাচার একটা শোনেন জ্ঞান পাবি কাকে বলা হয় যে জেনে শুনে মিথ্যা কথা বলে মাহফুজ ইনাম সাহেব বললেন তেপ্পান্ন বছরের কোনো প্রতিষ্ঠানে আগুন দেওয়া হয়নি তাহলে উনি অন্ধ নাহলে ওনার চশমা ছিল না যদি নয় দিগন্ত আগুন দিচ্ছে বারো বছর আগে তাহলে মিথ্যাচার যা রক্তের মধ্যে মিথ্যাচার মুনাফেক সে সে আমাকে মুনাফেক বলতেছে এটা তো আপনাকে অ্যাডমিটেড প্রমাণ দেখালাম হঠাৎ করে আপনাদের এত মাথার ব্যথায় হলো কেন জামাত ইসলাম ক্ষমতা আসবে কি আসবে না ক্ষমতা যাওয়ার মালিক হচ্ছে আল্লাহ সত্য আপনারা ক্ষমতা বলতেছেন বিএনপি চলে আসছে গতকালকেও দেখি আমেরিকা থেকে বসে থেকে ঠিকানা উনি বলে দিলেন বিএনপি আসতেছে ক্ষমতায় তাহলে এখন জামাতের কি হবে আরে ভাই বিএনপি যদি ক্ষমতায় আসে তাহলে ভোট টোট করার দরকার কি দিয়ে দেন না দিয়ে তো দিছেন দেড় বছরে তো দিছেন দেড় বছরে তো দিয়ে দিলেন আর জাতির সাথে তামাশা করে বলতেছি আপনাদেরকে বারবার শেষ রক্তবিন্দু থাকা পর্যন্ত এই ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে যুদ্ধ করে যাব ইনশাল্লাহ আর এই ন্যারেটিভ আর প্রথম আলো আর ডেলি স্টারের এই ন্যারেটিভ আর ইনশাল্লাহ দেশে বাস্তবায়ন করতে দিব না সেই জন্যই বলছি এ দেখেন আপনাকে বলি এই চ্যানেল আইতে যা আমি নিজে বন্ধ করে দিচ্ছি কেন যেদিন থেকে সোমাকে নিয়ে আসছে যেখানে ভারতে আধিপত্যবাদ বাদ নিয়ে আসবেন আমাদের কণ্ঠ বন্ধ করবেন করতে পারবেন না ইনশাল্লাহ আল্লাহ আপনাদের কান পর্যন্ত পৌঁছায় দেওয়ার ব্যবস্থা করবে কি হয়েছে আপনাদের টিভি আমরা না বর্জন করলে যেখানে যেখানে ভারতে আধিপত্যবাদ দেখি আমি সেখানে সেখানে যাওয়া বন্ধ করে দিচ্ছি আমাদের কথা হচ্ছে আমাদের আদর্শের সাথে লুপ্ত এবং সেই আদর্শটা আমরা যে পুরাবো না আমরা আমাদের কথা বলে যাব যেখানে পছন্দ হবে না ভাই সেখানে দেবো আর পুরানা রাজনীতি করে ভারত এবং ভারতের দালাল হচ্ছে প্রথম আলো শোনেন একটা জিনিস শেষ করে দিচ্ছে যার শত্রু ভারত তার আর শত্রুর দরকার নাই আর যার বন্ধু ভারত তার আর মৃত্যুর বেশি আমার বিএনপির ভাইরা এই আনন্দবাজার পত্রিকার তারা বিবৃতি দিয়ে জানাবেন যদি বিবৃতি দিয়ে না জানান আপনাদের মাধ্যমে জাতির কাছে বলে যাচ্ছি বিএনপির তার মৃত্যুর সন্নিকটে যদি ওই তথ্য সত্য হয় আপনি ভারতের কাছে দস্তখত দিয়ে যদি এ দেশে আসেন তাহলে আপনার মৃত্যুর সন্নিকটে আপনার বাবা রক্তের সাথে তাহলে আপনি বেইমানি করতেছেন আপনার মায়ের রক্তের সাথে আপনি বেইমানি করতেছেন আপনার বাবা তালপট্টি দিদ দেয়নি বলে শেখ হাসিনাকে এখানে ঢুকানা সতেরো দিনের মাথায় আপনার বাবাকে হত্যা করা হয়েছে আপনার বাবা পানি চুক্তির আন্ডারে ফারাক্কাকে বলছিল উড়ে দিবে আপনার মা এই পানির দাবিতে ইউএন পর্যন্ত গেছিল সেজন্য আপনার মাকে কিন্তু ক্ষমতা থেকে কিভাবে চলে গেছে আর আমার ধারণা আপনার মাদার ব্যথা এখনো যায় যদি মাদার ব্যথা এখন অনুভব করে থাকেন বিশ্বাস করেন না ইন্ডিয়াকে বিশ্বাস করছেন তো মরছেন আর এই দেশের মানুষ ভারতে আধিপত্যবাদ জীবনেও মেনে নিবে না তো দয়া করে আল্লাহর আসতে এদেশে মানুষের সাথে কেউ বেমানি করেন না এতগুলো সন্তানের সাথে বেমানি করেন না আর ডেলি স্টাররা যখন আপনার প্রশংসা করবে তখন বুঝবেন আপনি ভুল পথে আছেন ইন্ডিয়া এবং ডেলি স্টার যখন আপনার প্রশংসা করবেন তখন বুঝবেন আপনি ভুল পথে আছেন সেজন্য বিএনপির ভাইদেরকে আমি বলে দিচ্ছি আপনারা ভুল পথে আছেন কারণ আপনারা ওখানে ডেলি স্টার এবং প্রথম আলোচনা খুব বলছে আপনারা ক্ষমতায় আসতেছে শত্রুকে চেনেন সো আর আমার বেশি কথা মানায় না আমার শ্রদ্ধেয় শিক্ষক এখানে উপস্থিত আছেন তো আপনারা আমাদের জন্য দোয়া করবেন আর অন্তরের অন্তঃস্থল থেকে সাংবাদিক ভাই আপনাদেরও দায়িত্ব আছে দয়া করে এই মিথ্যাগুলোকে আপনারাও বলে যে একটা লোক একটা বিলিং আগুন লাগলো সে ঢুকলো কিভাবে বেরোলো কিভাবে আর সে কিভাবে বলে যে সাংবাদিক কুড়িয়ে মেরে ফেরে দেওয়ার ষড়যন্ত্র হয়েছে কোনো তাকে আগুন লাগলে কি হবে কাউকে তো ঢুকতে দেওয়া হবে না ভিতরে যারা আছে তাদেরকে বের করে আনা হবে উনি কি ডাক্তার উনি কি ফার্স্ট এইডার না উনি ফায়ার ব্রিগেডে জয়েন করছে তো এর থেকেই বোঝা যায় এটা কত পরিকল্পিত কত সুপরিকল্পিত এর জন্য ধিক্কার জানায় আর সর্বশেষে বাংলা এডিশন যদি বন্ধ করেন আর যদি আপনি চ্যানেল টোয়েন্টি ফোর চ্যানেল আই এই যমুনা এগুলোর লাইসেন্স যদি বন্ধ না করেন প্রথম আলো আর যদি আপনি লাইসেন্স বন্ধ না করেন তাহলে দয়া করে এই ভণ্ডামও বাদ দেন গদিতে যেমন আমরা বসাতে জানি ধাক্কা দিয়ে ফেলাতেও জানি তো ইনশাল্লাহ আল্লাহ আমাদের সাথে তৌফিক দেখ সৎ কথা বলার এবং সৎ পথে চলার আমিন আসসালাম আলিক